আমাগো সেই গাড়ি যেটা ভ্যানে করে নিয়েছিলাম, এটা সাইরে নিয়ে আসলাম। অবস্থা খুব খারাপ আসলো। তাই আমার গাড়ি মনে করেন আজকে ঠিকঠাক করিয়া নতুন করিয়া নিয়ে আইছি, সব কিছু নতুন লাগাইয়া, মিটারও নতুন লাগাইছি, হেডলাইট নতুন লাগাইছি, মিটারও নতুন লাগাইছি, আয়না নতুন লাগাইছি, মেশিন, ইঞ্জিন, এই যে আপনার এই যে এইটাও নতুন লাগানো, এই যে এইটাও নতুন লাগাইছি আমরা, এটা সব নতুন লাগাই না, চেন নতুন লাগাইছি সেই গাড়ি। এই যে কাগজ শোরুম পেপারটা দিয়ে দিই, এটা হলো শোরুমের পেপার, আসতে খোল সিরিয়াল কাগজ, এই যে হলো শোরুমের কাগজ, এই যে বোঝা যায় না, দেখছেন এটা বোঝা যাইতেছে না, 13 0 কি
একজন দেখতেছে না,
13 0 6 6 0, এই যে 13 0 6 6 0, এই যে হলো এটার পেপার নাম্বার, মানে লাইসেন্স নাম্বার, তারপরে এই যে সিরিয়াল নাম্বার দেওয়া আছে। মানে অনেক দিন হয়ে গেছে তো, এই যে সব কাগজপাতি। এটা অরিজিনাল শোরুমের পেপার। অনেক সময় পেপার থাকে না কাছে, পেপার অনেক সময় পেপার থাকে না, তাই অবশ্যই লাইভে এখানে গেলে সারা বাংলাদেশে যেখান থেকেই যায় এখান থেকে কিন্তু পেপারটা কিন্তু দেখা যাবে।
একজনও দেখে না। কি
ASAD JEWELLERS YouTube চ্যানেলে সার্চ দিলে দেখা যাবে যে 2008 সালের গাড়ি, 2000 মানে 4 লেখা না 8 লেখা, 8 লেখা না এটা সালের গাড়ি।
কোনটা?
এই যে এখানেও আছে সিরিয়াল নাম্বার দেওয়া, এই যে 130666 6, এই যে কাগজপাতি সব ইন টোটাল।
এই যে কাগজ, অনেক সময় কাগজ থাকে না, কিন্তু পুলিশে তো ওইটা বুঝবে না যে কাগজপাতি আছে না না আছে। কবে কাগজ দাও, কাগজ দাও, কাগজ দাও। এই যে কাগজ,
বাবা এমনি লাগিয়েছে।
সব কাগজপাতি আছে। এর অবস্থা খুব খারাপ, মানে দেখা যায় 8 সালের গাড়ি, কিন্তু গাড়ির কন্ডিশন আরো খারাপ আছিল। কিছু কিছু জিনিস নতুন লাগানো আছে, যেমন হেডলাইট, তারপরে যে সাইডের লাইট দুইটা, এটাও কিন্তু নতুন লাগানো হয়েছে। রং করি নাই, রং করবো, রং করলে নতুন হয়ে যাবে। পুরান গাড়ি, হেডলাইটও লাগানো আছে, ফগ লাইটও লাগানো আছে। একই স্টার্ট এই মনে করেন, একবার দিলে স্টার্ট। দাদি মোবাইল একবার দিলে স্টার্ট। এটা জাপানি ইঞ্জিন, জাপানি বডি, জাপানি ইঞ্জিন, জাপানি বডি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। রেখে দিই নাকি? কেনার পরে অনেকটা খরচ করা লাগছে।
দুই দুই নয় জন আছে।
কয়জন আছে দেখি?
কেনার পরে 3-4 দিন মনে করেন খালি কষ্টই করা লাগছে, এটা আইনে দাও, সেটা আইনে দাও। ওয়ারিং এর লাইন পুরাপুরি একবারে নতুন লাগাই দিছি, যাতে মনে করেন কোনো সমস্যা না হয়। অবশ্যই কাগজপাতি সব ছাড়িয়ে দিলাম এই জন্য, কাগজপাতি যেন আপনি যে কোনো জায়গা থেকে দেখতে পারে, যে কোনো আপনার মোবাইল, অ্যান্ড্রয়েড মোবাইল থাকলে নেট থাকলেই হবে, সার্চ দিলেই হবে, Asad jewellers YouTube channel search দিলে কাগজপাতি দেখা যাবে। এটা শোরুমের কাগজপাতি। বেশ আজকে
এটা চালাবা, এই চালাই।
বেশ গাড়ি দিকে সবাই আসে বুঝছেন, এই গাড়ি পছন্দ হয় না, সত্যি কথা যেটা। বেড়া টাকা যেমন আছে এমন না কিনবে। 2 লাখ দিয়ে গাড়ি কিনলাম, 2 লাখ দিয়ে গাড়ি কিনলে লাভ আছে, সেইটাও চলবে এইটাও চলবে। এটা দেখতে একটু ভালো দেখা যাবে, এটা দেখতে একটু খারাপ। এটা জাপানি ইঞ্জিন, এটা মনে করেন পাহাড় দিয়ে চালালে সমস্যা নাই, ওই বড় বড় খোয়া দিয়ে চালাইছি, এমন বড় বড় খোয়া, নতুন রাস্তা বানাইতেছে 4 কিলোমিটার চালাই আসলাম নতুন খোয়ার উপর দিয়া। অন্য গাড়ি হলে ঝাঁকড়াই মনে করেন বডি বডি চেসিস মেসিস সব ঢিলে হয়ে যাবো, যে এমন মোটা মোটা এমন পাইপ লাগাইছে গাড়িতে, এরকম পাইপ দিয়ে গাড়ি বানাইছে, এরকম পাইপ দিয়ে অনেক অনেক গাড়ি আছে এরকম পাইপ দিয়ে গাড়ি বানাইছে। আর এটা চেসিস কিরকম চেসিস, জাপানি গাড়ির চেসিস দেখলে মাথা নষ্ট। কি সাবিব, যে ইট দিয়ে চালাইছি দেখছিস না, ইটের রাস্তাতে চালাই পেপার নিয়ে এলাম।
কম দামে গাড়ি একটু চালাই তাহলে ভালো হবে।
দাও কিছু খাও।
কি মন চালাই, তুমি ভিডিও করো, দেখো কেমন চলে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
শেষ করো ভিডিও। হ্যাঁ,
ভালো থাকেন সবাই, দোয়া করেন। কম দামে একটা মোটরসাইকেল কিনছি, সবাই আসে। তা মেলা টাকা খরচ গেছে তাই না সাবি? 20,000 টাকা খরচ গেছে, কিনা সহ, সারা সহ, আনা সহ 20,000 গেছে না
শেষ করো, চালাই। হুম
সব মিলিয়ে। আমাদের জন্য 20,000 টাই অনেক।
হুম গাড়ি দেওয়া যাবে।
1 লাখ তো কিনলে কিনা পারবো, আল্লাহ ওই তৌফিক দিছে, কিন্তু এত ই করে লাভ নেই, এত ফুটেঙ্গি দেখায় লাভ কি।
আমি একটু চালাই, একটু চালাই না, তুমি এটা দেখো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গাড়ি সবাই আস্তে আস্তে চালাবেন, দেখে চালাবেন।
ধর এক সেকেন্ড।